হাইলাকান্দিতে যুবকের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড খুনের ঘটনায় এক যুবকের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড হল হাইলাকান্দিতে। এছাড়া দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল হাইলাকান্দির অতিরিক্ত জেলা দায়রা জজের আদালত। এক পুরনো জমি বিবাদের জেরে খুনের ঘটনায় অভিযুক্ত ছিল বাহারুদ্দিন বড়ভূঁইয়া নামে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত যুবক। শুক্রবার হাইলাকান্দিতে সাংবাদিক সম্মেলনে বাদী পক্ষের আইনজীবী শান্তনু শর্মা জানান, আজ থেকে পাঁচ বছর আগে আট নভেম্বর দু হাজার উনিশ সনে এই জঘন্যতম নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়। ওই দিন আনুমানিক রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে পেশায় ফেরিওয়ালা জাকির হোসেন বড়ভূঁইয়া দক্ষিণ হাইলাকান্দি লালা থানার অন্তর্গত কইয়া চা বাগান থেকে নিজের কাজ সেরে দক্ষিণ জোসনাবাদ দ্বিতীয় খণ্ডে সাইকেল চড়ে নিজ বাড়িতে ফেরার পথে রামচণ্ডী বাজারে অভিযুক্ত তিনজন মিলে ধারালো অস্ত্র দিয়ে তাকে উপর্যুপরি আঘাত করে নৃশংসভাবে হত্যাকাণ্ড করে। ফেরিওয়ালা জাকির হোসেন বড়ভূঁইয়ার খুড়তুতো ভাই মূল অভিযুক্ত ছিল বাহারুদ্দিন বড়ভূঁইয়া। জাকিরের স্ত্রী খাদিজা বেগম মাজার ভূঁইয়া লালা থানাতে ঘটনার বিবরণ জানিয়ে একটি হত্যার মামলা দায়ের করেন। তদানীন্তন লালা থানার ওসি তথা এই হত্যাকাণ্ডের তদন্তকারী আধিকারিক লিটন নাথ লালা থানাতে কেস নাম্বার পাঁচশো তিরানব্বই অবলিক উনিশ আইপিসি সেকশন তিনশো দুই কমা চৌত্রিশ একটি খুনের মামলা রেজিস্টার করে তদন্তে নেমে বাহারুদ্দিন বড়ভূঁইয়া, আবু বক্কর বড়ভূঁইয়া এবং সালেহ আহমেদ বড়ভূঁইয়া এই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে হাইলাকান্দিতে আদালতে সোপর্দ করেন। আইনজীবী শান্তনু শর্মা আরও জানান, এরপর দীর্ঘ পাঁচ বছর ধরে মামলা চলার পর আজ হাইলাকান্দির অতিরিক্ত জেলা দায়রা জজ মাহমুদুল হাসান বড়ভূঁইয়া আদালত এক ঐতিহাসিক রায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার মূল অভিযুক্ত বছর তেত্রিশের বাহারুদ্দিন বড়ভূঁইয়াকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড সহ দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। তিনি জানান যে বাকি দুজন অভিযুক্ত আবু বক্কর ওরফে দিলওয়ার উদ্দিন বড়ভূঁইয়া এবং সালেহ আহমেদ বড়ভূঁইয়ার বিরুদ্ধে তেমন উপযুক্ত প্রমাণ না পাওয়া তাদেরকে খালাস দেওয়া হয়েছে।
প্রশ্ন করো।
যে আজকে যে এডিশনাল ডিস্ট্রিক্ট যে রায়টা হয়েছে, কার বিরুদ্ধে রায় হয়েছে?
হ্যাঁ, রায়টা হয়েছে মানে বাহারুদ্দিন বড়ভূইয়া।
আচ্ছা।
তার বিরুদ্ধে অভিযোগ আছিল যে লালা পিএস কেসে একটা কেস হয়েছিল, সেকশন ইয়ে কেস নাম্বার হলো five ninety three nineteen under section three zero two thirty four I P C, যে হে খাদেজা বেগম আসছিল, খাদেজা বেগম মাজার ভুইয়া আসিলা এই কেসের কমপ্লেনেন্ট। অ্যান্ড কমপ্লেন করিয়া কৈছে যে ঘটনা তারিখ হইল কি আট এগারো দুই হাজার উনিশ ইংরেজি রাত্রি আটটা সাড়ে আটটার সময় তার স্বামী তার স্বামী জাকির হোসেন বড়ভূইয়া কইয়া বাগান থেকে কইয়া বাগান থেকে তার বাড়িতে টান্টু তার বাড়িতে যাওয়ার পথে কইয়া এটা জায়গার নাম হইল গিয়া জঙ্গলি টিলা, এখানে তাদের এই আসামিগুলা তাদের পথ আটকাইয়া একটা গাড়ি নিয়ে ইয়া পথ আটকাইয়া হত্যার উদ্দেশ্যে দা দিয়া ছেদ মারছিল। ওই দিন রাত্রেবেলা তাই মেডিকেলে মারা গেছেন, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। পরের দিন তার ওয়াইফ খাদেজা বেগম বড়ভূইয়া ইয়া লালা থানাতে একটা কেস দিয়েছেন, যেটা রেজিস্টার্ড হয়েছে লালা P S case number five ninety three oblique nineteen under section three zero two thirty four I P C. এরপরে এই কেসের তদন্তকারী অফিসার আসলে লিটন নাথ, তাই এটা দ্রুত তদন্ত শুরু করিয়া আসামির বিরুদ্ধে সব তদন্ত করিয়া তাই এই চার্জশিট দিয়েছেন, এই সেম সেকশনে দিয়েছেন। পরবর্তীতে এটা হাইলাকান্দি আইলো সেশন কেস হিসাবে রেজিস্টার্ড হলো session number eighteen twenty, session case number eighteen twenty under section three zero two thirty four. দীর্ঘ পাঁচ বছর বিচার প্রক্রিয়া চলার পরে আজকে এই আমার মহামান্য অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ এম এইচ বড়ভূইয়া, মাহমুদ হাসান বড়ভূইয়া তাই এই গুরুত্বপূর্ণ রায়টা দিছেন। রায় দিয়া কইছেন যে আসামি একজনের বিরুদ্ধে তার সাক্ষী প্রমাণ, তথ্য প্রমাণ পাইছেন বাহারুদ্দিনের বিরুদ্ধে পাইয়া বাকি দুজন আসামি আবু বক্কর এলিয়াস দিলওয়ার উদ্দিন আর আরেকজন আছে সালেহ আহমদ বড়ভূইয়া, তারা দুজনকে তাই খালাস দিছেন, আর নির্দোষ খালাস দিছেন, তার বিরুদ্ধে কিছু পাওয়া গেছে না বলে তারা খালাস দিছেন।
নির্দোষ খলাস।
আর বাহারুদ্দিনের যাবজ্জীবন কারাদণ্ড আর দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে তারে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা আমার মহামান্য আদালতে যে মানব মানবতার খাতিরে যে একটা যে তাই যে রায় দিছেন যে এই যে যে মারা গেছে তার ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে, একটা বয়স ছয় বছর, একটা বয়স পাঁচ বছর। এনারে ভবিষ্যতে পড়াশোনা খানি করে গেলে তাই ডিএল থ্রো ডিএলএসে তাই তিন লাখ টাকা সরকারের কাছে নির্দেশ দিয়েছেন যে আমার খাদেজা বেগমের নামে এই তিন লাখ টাকা যাতে সরকারে ক্ষতিপূরণ দেয়, যে যাতে এরা ভবিষ্যতে পড়াশোনার লাগিয়া তারা তারপর মানে একটা সহায় সাহায্য হয় আর কি। ওটাও
লাইফ টাইম যেটা হয়েছে এটা কেটা সশ্রম।
সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
আনুমানিক বয়স তার আনুমানিক বয়স এবং বাহারুদ্দিনের বয়স এবং বত্রিশ তেত্রিশ বয়স, চব্বিশ না, বাহারুদ্দিন বিবাহিত না, অবিবাহিত।
বাহারুদ্দিন বিবাহিতান অবিবাহিত।
আর কিছু জানার আছে নি আপনারা?
আচ্ছা, বাদী পক্ষে এবং বিবাদী পক্ষের অ্যাডভোকেট কারা ছিলেন?
বাদী পক্ষে আমি আসিলাম, আমার পিপি সাহেব আসলা, পিপি আসলে আমার এই ইয়ে আসলা কাজী রাইহান, কাজী আইবুর রাইহান এও আমার সহযোগিতা করছে।
কাজী আবু রায়হান।
আর আর পিপি হইলে কি আমার দেব দেবজিৎ চক্রবর্তী আর আমি শান্তনু শর্মা, আমরা এই মকদ্দমাটা চালাইছি। আসামি পক্ষে তো আসলে কমরুল ইসলাম বড়ভূইয়া, কমরুল ইসলাম চৌধুরী
বিবাদী পক্ষের
চৌধুরী।
চৌধুরী। আর কিছু জানা আছে আপনার?
হ্যাঁ,
খালি।
নৌকে গো আমার লাগে না।
হয়ে গেছে।